আজকে আমি তোমাদেরকে আমাদের সকলের প্রিয় শহর কালিয়াগঞ্জের মধ্যে লুকিয়ে থাকা আমাদের সকলের অজানা এমন এক হিডেন মন্দিরে খোঁজ দিব, যেই মন্দিরটি প্রায় তিনশো বছর পুরনো। আর এই মন্দিরটি ব্রিটিশ শাসনকালে পুরীর কারিগর দ্বারা নির্মাণ করা হয়েছিল। আর এই মন্দিরে এক সময় সোনার রাধাকৃষ্ণের মূর্তি পূজা করা হতো।
বর্তমান সময়ে নীরব সাক্ষী এই প্রাচীন মন্দির প্রকৃতির কোলে লুকিয়ে থাকা যেন এক টুকরো স্বর্গ।
তো কালিয়াগঞ্জের কোথায় এই মন্দির অবস্থিত, কিভাবে তোমরা যাবে, সবকিছু জানতে হলে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হে হ্যালো সোশ্যাল মিডিয়াবাসী, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ফাইনালি গাইস, আজকে আমরা রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জে যাচ্ছি প্রায় তিনশো বছর পুরনো একটা শিব মন্দির দর্শন করতে। আর সত্যি বলতে আমার জানা ছিল না আগে যে কালিয়াগঞ্জের বুকে এত পুরনো মন্দির এখনও দাঁড়িয়ে আছে। সত্যি মানে ভাবা যায় প্রায় তিনশো বছর পুরনো, তাও আবার ব্রিটিশ শাসন আমলে তৈরি হওয়া এই মন্দিরটি এখনও আগের মতো সেই আগের মতোই দাঁড়িয়ে আছে। আমরা তো অনেকে ব্রিটিশ শাসন সম্পর্কে শুনেছি, এমনকি ইতিহাসের পাতায় ব্রিটিশ শাসন সম্পর্কে অনেক কিছু পড়েছি, কিন্তু ভাই কোনোদিনও কল্পনাও করিনি যে ব্রিটিশ শাসন আমলে তৈরি হওয়া মন্দির কোনোদিন কাছ থেকে গিয়ে দু হাজার পঁচিশ সালে দর্শন করব বা স্পর্শ করব, অনুভব করব। কিন্তু আজকে এই মন্দির দর্শন করে, অনুভব করে, স্পর্শ করে সিরিয়াসলি এতটা ভালো লাগছে, মানে এটা একটা আশ্চর্যজনক ব্যাপার। আর এই মন্দিরের খোঁজ যে কেন যে আমাদের কাছে অজানা ছিল এতদিন, আমি সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না কতটা আনন্দ লাগছে। মানে তিনশো বছর পুরনো মন্দির আমাদের কালিয়াগঞ্জের বাগনে আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটা আমাদের সকল কালিয়াগঞ্জবাসী তথা উত্তর দিনাজপুরবাসীর কাছে একটা গর্বের ব্যাপার। আর সত্যি আমি তোমাদেরকে রিকমেন্ড করব, প্লিজ তোমরা যারা রায়গঞ্জ কালিয়াগঞ্জের আশেপাশে আছো, প্লিজ তোমরা একবার হলেও এই মন্দিরে ভিজিট করো। তোমরা এই মন্দিরে আসলে ভগবানের দর্শন তো পাবা পাবাই, তারপরেও তোমরা ইতিহাসকে কাছ থেকে দেখতে পাবা।
আর এই মন্দিরটি তৈরি করেছিল বর্তমানে যেই গ্রামে মন্দিরটি অবস্থিত, মানে বাগন গ্রামের জমিদার শ্রী বসন্ত চৌধুরী, তার তিন একর জমির উপর উড়িষ্যার পুরীর কারিগর দ্বারা এই মন্দিরটি নির্মাণ করে। আর আজ থেকে তিনশো বছর আগে মন্দিরের যে ডিজাইন কারুকার্য করা ছিল, সেই কারুকার্য এখনও মন্দিরের দেওয়ালে জীবিত আছে। তোমরা আসলে সেই তিনশো বছর আগেকার পুরনো কারুকার্য দেখতে পাবা, যা বর্তমান আধুনিকতাকেও হার মানাবে। এতটাই সুন্দর, কাছ থেকে না দেখলে তোমরা মানে বুঝতে পারবা না ব্যাপারটা। তোমরা হয়তো মন্দিরের রংটা দেখছো, কিন্তু ভাই মন্দিরের রংটা পুরনো হলে কি হবে, মন্দিরের কারুকার্য কিন্তু অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর এখানে আসলে তোমরা শুধু একটা মন্দির দর্শন করবা তেমনটা কিন্তু নয়, এখানে রয়েছে জোড়া মন্দির, মানে পরপর দুটো মন্দির। প্রথম মন্দিরটা হলো বাবা ভোলেনাথের মন্দির, আর দ্বিতীয় মন্দিরটা হলো রাধাকৃষ্ণের মন্দির। আর এখানে বহু বছর আগে সোনার রাধাকৃষ্ণের মূর্তি পূজা করা হতো, যা বর্তমানে নেই। এই মন্দিরে অনেক নাকি সোনা দানা অনেক কিছু ছিল, যা অনেক বছর আগে ডাকাতরা লুটপাট করে চুরি করে নিয়ে চলে যায়।
আমি তো রায়গঞ্জ থেকে এসে এই মন্দিরটা দর্শন করে গেলাম, এবার তোমাদের দর্শন করার পালা। তো তোমাদের সকলের কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি যে বাগনের মানে কালিয়াগঞ্জের বাগনের এই মন্দিরটাতে একবার এসে একটু সময় কাটিয়ে যাও, কাছ থেকে ভগবানকে দর্শন করে।